আমি শিখেছি নিজের জন্য বাঁচতে হয়। আমি জীবনে অনেক কিছুর ভিড়ে হেঁটেছি, অনেক মুখ চিনেছি, অনেক কথা কানে এসেছে, কিছু সরাসরি, কিছু ফিসফাসে। প্রথম প্রথম খুব লাগতো, ভেতরটা যেন কেউ কুচি কুচি করে ছিঁড়ে দিত। চোখের সামনে হাসি, পেছনে বিষ, এই দ্বিমুখী আচরণ আমায় অবাক করতো। আমি ভাবতাম, কেন? আমি তো কারো কোনো ক্ষতি করিনি, আমি তো সবাইকে আপন ভেবেছিলাম। তারপর একদিন বুঝলাম, সবাই আপন হয় না, সবাই আপনার ভালো চায় না। অনেকেই অপেক্ষা করে কখন আপনি হোঁচট খাবেন, কখন আপনি ভেঙে পড়বেন, যাতে তারা আড়ালে দাঁড়িয়ে নীরবে আনন্দে ভাসতে পারে। আমি তখন সিদ্ধান্ত নিলাম, আর নয়, নিজের শান্তি, নিজের সম্মান এবার নিজের হাতে রাখবো। কারো কথায় আর কান দিব না। কে আমাকে ছোট করে দেখলো, কে আমাকে বড় করে দেখলো, সেটা ভাবার বিষয় আমার নয়। যখন কেউ বলেছে তুমি পারবে না, আমি আর পাল্টা জবাব দেইনি, শুধু মন খুলে নিজে নিজেই হেসেছি। কারণ আমি জানি তারা আমার গল্পের লেখক নয়। আমার গল্প আমার সৃষ্টিকর্তা নিজেই লিখবেন। আমার ব্যর্থতারও মালিক উনি, আমার সাফল্যের মালিকও উনি। আমি শুধু ধৈর্য ধারণ করে ঈশ্বরকে ভরসা করে আছি। আমি শিখেছি, সব প্রশ্নের উত্তর দিতে নেই, সব অপমানের প্রতিবাদ করতে নেই, চুপচাপ নিজের কাজ করে যেতে হয়। চুপ থাকা কোনো দুর্বলতা নয়, বরং ওটাই সবচেয়ে বড় শক্তি। আমি এখন অন্যরকম জীবন বেছে নিয়েছি। যখন অন্যেরা পেছনে কথা বলে, আমি সামনের রাস্তা খুঁজি। যখন ওরা আমাকে ছোট করে, আমি আরও উঁচুতে উঠি। আর যখন বিষ ছড়ায়, আমি গন্ধ শুঁকি গোলাপের। এখন আমি জানি, কারো জন্য থেমে থাকবো না, কারো ব্যর্থ আনন্দের উৎস হব না। আমি এখন সময় বের করি নিজের জন্য। অবসর সময়ে ভাবি আসলে আমি কি কি পছন্দ করি, সেই কাজগুলোরই করার চেষ্টা করি। আমি কিন্তু চা খেতে খুব পছন্দ করি। এক কাপ চায়ে মুগ্ধ হই নিজের প্রিয় বইটি হাতে নিয়ে, জানালা দিয়ে আকাশ দেখি। নিজের জীবনে অনেক স্মৃতি আছে যেগুলো ছবির মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকে। মাঝে মাঝে পুরনো ছবিতে হারিয়ে যাই। আমি বাঁচি নিজের জন্য, অন্য কারোর জন্য নয়। আমি শিখেছি, কিছু সম্পর্ক ছেড়ে দিলে জীবন হালকা হয়, কিছু তিক্ততা মন থেকে মুছে দিলে নিঃশ্বাস গভীর হয়। সবাইকে সাথে নিয়ে চলা বোধহয় সম্ভব নয় এবং সবার মন রক্ষা করে চলাও বোধহয় সম্ভব নয়। মুখে যতই বলি না কেন, আমাদের আসলে জীবনের পথে একাই হাঁটতে হয়, নিজের ছায়া সাথে নিয়ে। আজ আমি কৃতজ্ঞ সেই সব আঘাতের জন্য যা আমাকে ভেঙে না দিয়ে গড়ে তুলেছে, সেই সব একাকিত্বের জন্য যা আমায় নিজেকে ভালোবাসতে শিখিয়েছে। আমি এখন জানি, আমি কারো প্রমাণ নই, আমি কারো গল্প নই, আমি নিজের জীবনেরই গল্প। আমার গল্প আমিই তৈরি করি।